আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি মাত্র একটি ডিম এবং হাফ কাপ আটা দিয়ে চুলায় তৈরি করেছি একটা কেক। অনেক বেশি নরম তুলতুলে এই মজাদার কেকটা তৈরি করতে আমার সময় লেগেছে মাত্র 20 মিনিট এবং ডিম লেগেছে একটা। চলুন এই সহজ কেকের রেসিপিটি শেয়ার করি। প্রথমে একটি নর্মাল টেম্পারেচারের ডিম নিয়ে নিচ্ছি আর চিনি দিয়ে দিচ্ছি 1/4 কাপ। আমি এখানে গুঁড়া চিনি ব্যবহার করছি, তবে আপনারা চাইলে নর্মাল চিনি নিতে পারেন। হাফ চা চামচ দিয়েছি এখানে ভ্যানিলা এসেন্স। গুঁড়া চিনিটা নিলে খুব সহজে ডিমের সাথে মিশে যায়, আর দানা চিনি নিলে ব্লেন্ড করতে একটু সময় বেশি লাগে। যতক্ষণ চিনিটা না গলবে এবং এই মিশ্রণটা কিছুটা ফোমি হয়ে ফ্যাকাশে না হয়ে আসবে ততক্ষণ বিট করে নিতে হবে। আমার মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন শুকনো উপকরণগুলো আমি একটু চেলে নিচ্ছি। হাফ কাপ আটা এবং হাফ চা চামচ নিয়েছি বেকিং পাউডার আর সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। চেলে নিলে কেকের যে বেটারটা সেটা অনেক বেশি স্মুথ হয়। আপনারাও চেষ্টা করবেন চেলে নেওয়ার জন্য। এখন চেলে নেওয়া হয়ে গিয়েছে। আমি সেই এগ বিটারের সাহায্যে এই সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। কেকের বেটারটা কিন্তু একটু পাতলাই হয়। আমি যেহেতু এখনও পর্যন্ত এখানে কোনো লিকুইড পানি অথবা দুধ কিছুই যোগ করিনি, মিশ্রণটা কিছুটা শক্ত হয়ে গিয়েছে। আমি এই রকম ঘন রাখবো না, এজন্য এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সয়াবিন তেল আর 2 টেবিল চামচ লিকুইড দুধ। দুধটা নর্মাল টেম্পারেচারের আছে। এই দুধটা দেওয়ার ফলে এই মিশ্রণটা একটু লিকুইড ভাব চলে আসবে, অর্থাৎ কেকের যে পারফেক্ট ব্যাটারটা হয় ঠিক সেরকম হয়ে যাবে। স্মুথ করে মিশিয়ে নিতে হবে যাতে এর ভেতরে কোনো রকম লাম্পস বা দলা দলা ভাব না থাকে। মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে, ঘনত্বটা ঠিক এই পর্যায়ে এইরকম আছে। কেকের ব্যাটার রেডি। এখন আমি মোল্ডটা রেডি করব। আমি একটা পুডিংয়ের মোল্ড নিয়ে নিয়েছি, মাঝারি সাইজের একটা মোল্ড। এখানে সামান্য পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে বেকিং পেপার থাকলে বেকিং পেপার নিয়ে নিতে পারেন, আমার কাছে বেকিং পেপার নেই। আমি সামান্য তেল দিয়ে হাত দিয়ে এই বাটিটায় ব্রাশ করে নিয়ে সামান্য আটা ছিটিয়ে নিচ্ছি। এখন এইরকম করে আটাটা পুরো বাটিটার গায়ে লাগিয়ে নিতে হবে। এইভাবে আটা দেওয়ার ফলে কেকটা খুব সহজে মোল্ড আউট হয়ে যাবে। এখন সেই কেকের বেটারটা একটু উঁচু থেকে এইরকম ঢেলে নিচ্ছি। উঁচু থেকে ঢেলে নিলে এর ভেতরে এয়ার কম ঢুকে, এই জন্য এইভাবে নিয়ে নিতে হবে। সবটুকু বেটার নিয়ে নিচ্ছি, এরপর একটু ট্যাপ করে নিচ্ছি। লক্ষ্য করুন বাটির অর্ধেকের কম কিন্তু আমি বেটারটা নিয়ে নিয়েছি। একটি চুলায় আমি 1 কাপ মতো বালু দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে লবণ দিয়ে দিতে পারেন। স্ট্যান্ড বসিয়ে দিয়ে হাই হিটে 5 মিনিট এটা গরম করে নেব। তবে বালু বা লবণ কোনো কিছু না দিলেও কেকটা হবে, সেক্ষেত্রে খালি কড়াইয়ে এইরকম স্ট্যান্ড বসিয়ে দিবেন। 5 মিনিট পর ঢাকনাটা তুলে আমি কেকের বাটিটা বসিয়ে দিচ্ছি এবং চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে রেখে বেক করব 20 মিনিট মতো। যেহেতু একটা ডিমের কেক, এর বেশি সময় লাগবে না।
20 মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। লক্ষ্য করুন কেকটা কিন্তু রেডি। একটা টুথপিক দিয়ে চেক করে নিলাম। ওভেনে কেক তৈরি করলে কেকের উপরে একটা খয়েরি সুন্দর আবরণ পড়ে। যেহেতু আমি চুলায় তৈরি করেছি কালারটা অতটা গাঢ় আসবে না। ঠান্ডা করে মোল্ড আউট করে নেবেন, তবে আমার হাতে সময় নেই, ভিডিও করছিলাম। আমি গরম থাকতে মোটামুটি মোল্ড আউট করে নিচ্ছি, এজন্য ছুরি দিয়ে একটু সাইড থেকে ছাড়িয়ে নিয়েছি। আলতো করে এইরকম করলে বের হয়ে আসবে। লক্ষ্য করুন আটা দেওয়ার ফলে কত সুন্দর কেকটা বের হয়েছে এবং যেই সাইডটা বাটির সাথে লেগেছিল কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে, একদম দোকানের কেকের মতো। এখন একটা ছুরির সাহায্যে আমি কেকটা পিচ পিচ করে কেটে নিচ্ছি। লক্ষ্য করুন এর ভেতরেও কতটা সফট হয়েছে এবং কতটা তুলতুলে হয়েছে। আপনারা খুব সহজে বাসায় এরকম কেক তৈরি করতে পারেন, আর তৈরি করলে আমাকে কমেন্টস বক্সে জানাতে পারেন যে আপনাদের কেকটা কেমন হয়েছিল। খুব বেশি উপকরণ লাগে না বলে খুব সহজে বাসায় এটা বানানো যায়। আমি স্লাইস করে কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন।